ভারতের বিপক্ষে চমকে ভরা t twenty সিরিজের দল ঘোষণা করেছে Bangladesh cricket বোর্ড bcb. কপাল পুড়ল যে বাঁহাতি ব্যাটারের। সাকিবকে নিয়েই অনেক আগে থেকেই আলোচনা চলছে। একে তো তার উপর মামলা, শেয়ার বাজারের জরিমানা, সব মিলিয়ে সাকিব ব্যাকফুটে ছিলেন। দ্বিতীয় টেস্ট খেলা চলছিল, এরই মধ্যে t twenty সিরিজের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে bcb. t twenty দলের পনেরো সদস্যে ফিরেছেন মিরাজ। সাকিব যেহেতু আর খেলবেন না, তাই তার জায়গাতে মিরাজ খেলবেন। পনেরো সদস্যের দলে ফিরেছেন top order batter Parvez Hossain Emon. Soumya সরকারের জায়গায় নেওয়া হয়েছে তাকে। বাঁহাতি স্পিনার নেওয়া হয়েছে রাকিবুল হাসানকে। বিসিবির একটি সূত্র নিশ্চিত করেছে বিষয়টি। বাকিরা হলেন নাজমুল হোসেন শান্ত, লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, জাকের আলী, মাহমুদুল্লাহ রিয়াদ, শেখ মেহেদী হোসেন, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, mustafizur rahman, শরীফুল ইসলাম এবং তানজিম হাসান সাকিব। Bangladesh ভারতের বিপক্ষে প্রথম t twenty ম্যাচ খেলবে মধ্যপ্রদেশের গোয়ালিয়রের ছয় অক্টোবর, নয় অক্টোবরে দিল্লিতে এবং বারোই অক্টোবর হায়দ্রাবাদে বাকি ম্যাচ দুটি অনুষ্ঠিত হবে। ভারত বনাম Bangladesh মধ্যকার তিন ম্যাচের t twenty সিরিজটি বাংলাদেশি জিটিভি এবং টি sports সরাসরি সম্প্রচার করবে।